ধনী মানুষের কাছে হতেই পারে সস্তার হাট, কিন্তু কত যে গরিব মানুষের মুখে হাসি ফুটছে আর কত মানুষ অপেক্ষায় বসে থাকে হাট কবে বসবে বলে, শুক্রবারটা আসবে কবে, এই অপেক্ষায় অনেক মানুষ থাকে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। অবশ্যই আমাকে কমেন্টে জানিও কিন্তু তোমরা কেমন আছো। আমি মাধুরী চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো তাহলে।
রাধে রাধে, গুড মর্নিং এভরিওয়ান ফ্রেন্ডস। এই যে এখন 5টা মতো বাজছে আর ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাবার সোনার স্কুল আছে, ওই জন্য এখন স্নান করব, পূজা করব, রেডি করব। আর যাওয়ার আমার একটু প্ল্যান আছে আজকে স্কুলে বাবার সোনার সাথে, তো দেখা যাক কি হয়, চলো।
আমাদের বাড়ির গাছে অনেক অনেক ফুল ফুটে, কিন্তু আমাদের সৌভাগ্য হয় না যে তোমাদের সাথে একটু শেয়ার করব। কারণ ঘুম থেকে উঠেই তো আর দেখতে পাই না, কারণ যে যার মতো নিজের মতো ফুল তুলে নিয়ে চলে যায়। এই যে আজকে শুক্রবার আছে বলে কিছু ফুল রয়েছে, আর যেহেতু অনেকটা সকাল, আর এদিকে দেখো কুয়াশা, এত গরমের মধ্যে কুয়াশা পড়েছে। দেখো কালে কালে হতকাল, এই গরমের মধ্যে কি কুয়াশা পড়ে বলো তাহলে। আর এই যে আমাদের গাছটা দেখো, গাছ ভর্তি লেবু হয়েছিল জানো, বাতাবি লেবু, কিন্তু বেশ খানিকটা লেবু ফুরিয়ে গিয়েছে, একে ওকে দিতেই গিয়ে অনেক লেবু ফুরিয়ে গিয়েছে। আর লেবু খেতে আমার বাবার সোনা অনেক বেশি পছন্দ করে, তাই এই যে একটা লেবু পেড়ে নিয়েছি। আমাদের কাছে লেবুগুলো খুবই মিষ্টি, এই জন্য বেশ ভালোই লাগে খেতে। আর এই সাইডে আবার চলে আসলাম চাউমিন বানাতে, যেহেতু বাবান সোনার স্কুল আছে, আর টিফিনে তো একটা প্রত্যেক দিন চিন্তাই করি কী দেবো আজ টিফিনে, কী দেবো, এরকম মনোভাব ভাবতে ভাবতে আজকে একটু চাউমিনই বানালাম। চাউমিনটা ভালোই বাসে। আর চাউমিনটা বানাবো তো কোনো সবজিই ছিল না ঘরে, একটু টমেটো কুচি দিয়েছি, একটু আদা কুচি, আর এদিকে একটা লঙ্কা কুচি দিয়েছি, একটু ছানা দিয়ে বানিয়েছি। আমার বাবান সোনা এই নিরামিষ চাউমিন খেতে অনেক বেশি পছন্দ করে, তাই তো আমরা প্রত্যেক দিনকেই নিরামিষই বানাই, কোনো আমিষ জাতীয় খাবার কোনো দিনই দিই না। কারণ যেহেতু পড়াশোনা করতে যাচ্ছি সেখানে সেখানে আমিষ জাতীয় খাবার না দেওয়াটাই ঠিক, ওই কারণে কিছুই আমরা আমিষ দিই না। আর এদিকে চাউমিনটা দিয়ে দিলাম, আর এদিকে একটু আপেল কুচি আর একটু শসা কুচিটাও মানে দিয়ে দেবো, ওইটা পূজা করেছিলাম। আর এদিকে একটু শসা কুচি করে নিয়েছি, শসাটার একটু সস দিয়ে দেবো। সস খেতে বেশ ভালোবাসে জানো তো, ওই কারণে সসটা একটু বেশি করে দিতে হয়। আর চাউমিনটা মানে আমি একটু কম দেওয়ারই চেষ্টা করি চাউমিন ম্যাগি, তবু মাঝে সাঝে একটু করে দিতে হয়, মানে যেটা একটু ভালোবাসে। অন্য খাবার একই খাবার রোজ রোজ দিলে না খাবার আর খেয়ে আসবে না, পুরোটাই নিয়ে চলে আসবে বাড়িতে। এই যে একটু সসটাকে মাখিয়ে দিলাম, না হয়তো সসটাই খেয়ে নেবে, চাউমিনটা খাবে না, তার জন্য একটু মাখিয়ে দিলাম। অন্য সময় কড়াইয়ে মাখিয়ে নিই, আজকে আর মাখানোটা হয়নি।
চাউমিনটা বানিয়েছিলাম স্নান করবার আগেই, আর এই যে স্নান করে তারপরে তবেই আমি কিন্তু টিফিনটা প্যাক করছি। একটু ঠান্ডা করে নিয়েছি, গরম দিই না, মানে যেহেতু সেই যে একটার দিকে টিফিনটা খাবে তখন না অনেকটা খারাপ হয়ে যাবে গরম জাতীয় দিলে। এদিকে একটু সস আর একটু আপেল দিয়ে দিয়েছি, আর সাথে তো বিস্কিট দিতেই হয়, কারণ দুইবার টিফিন হয়, যেহেতু খুবই তো ছোটো এরা, ওই কারণে একবার বিস্কিট টিফিন হয়। ওই সময় সব বাচ্চারা বিস্কিটই খায়, অন্য কিছু অ্যালাউ করে না, ওই কারণে বিস্কিটই দিয়েছি। হ্যাঁ, মাঝে সাঝে চিপস দিলে ওটা অ্যালাউ করে, কিন্তু চিপস আর দিইনি আজকে। আগেই তো বলেছি আজকে আমি বাবান সোনার সাথে স্কুলে যাব। এই যে দুইজনে রেডি হয়ে চলে এসেছি রাস্তায়, এখন গাড়ির অপেক্ষা করছি। এই যে বাবান সোনা দেখো একটা বিস্কিট কিনেছে, ক্রিম বিস্কিট, ওইটা হাতে ধরিয়ে আছে। আর এইদিক মানে আমাদের এখানকার ওয়েদারটা বেশ ভালোই, মানে খুবই গরম আজকের ওয়েদারটা, প্রচণ্ড রোদ্দুরের তাত। আজকের ওয়েদারটা আমার খুব একটা পছন্দ নয়, আগে জানলে আমি মার্কেটে যেতামই না, শরীর অসুস্থ করে বাড়ি ফিরতে হয়েছিল জানো। এই যে এখন মার্কেটে যাচ্ছি, ওই যে দূরে বাস আসছে দেখা যাচ্ছে না, ওই যে দূরে বাস আসছে। আমি তো প্রত্যেক দিনকে তোমাদের সামনে কোনো ব্লগ দিতেই পারি না, কারণ হচ্ছে আমার মাথায় খুবই যন্ত্রণা করে এডিট করলে বা একটু রাত জাগলে, ওই কারণে না আমার খুব অসুবিধা হয়। এই ইউটিউব বলো বা ফেসবুক বলো, এই দুটো জায়গা না আমার অনেক ভালোবাসার জায়গা। কোনো টাকা ইনকাম করা বলে না, এখানে একটা অভ্যাসে দাঁড়িয়েছে। আর তাছাড়াও আমি এখানে স্মৃতি, মানে আমার দিনগুলো স্মৃতিভাবে থেকে যাবে বলেই কিন্তু আমি শুরু করেছিলাম ছোট্ট ছোট্ট মানে দিনের মুহূর্তগুলোকে তুলে ধরে একটা ব্লগ বানানো। এই কারণে একটা করে ব্লগ বানাই আর তোমাদের সাথে দিতাম। কিন্তু ওই মাঝখানে ফোন ভেঙে যাওয়ার পর থেকে আর একটু একটু করে ব্লগ দেবো বলছি, সেগুলো আর হচ্ছে না। এই যে বাবান সোনার এখন পেয়ার লাইন শুরু হয়ে গেছে, এখন বাবান সোনাকে টাটা দিয়ে এখন আমি চলে যাব কেনাকাটা করতে মার্কেটে। এই যে আমি তোমাদের আগেই বলেছি, আমাদের এখানে, মানে আমাদের এখানে বলতে বাবান সোনার স্কুলের কাছাকাছি এই মার্কেটটা বসে। এটা হচ্ছে শাড়ির হাট বলতে পারো, শাড়ি ছাড়াও বিভিন্ন রকমের প্রচুর জিনিসই পাওয়া যায় জানো। এখানে প্রচুর মানুষ অপেক্ষা করে থাকে এই শুক্রবারটার জন্য। এখানে সব রকমের জিনিসই পাওয়া যায় আর অনেকটা কম কম রেটের মধ্যে পাওয়া যায়। অনেক মানুষ আছে এই হাট কথাটা শুনলে কিন্তু নাক সিটকাবে। হ্যাঁ, তারা হয়তো অনেক অনেক ধনী, কিন্তু অনেক গরিব মানুষ আছে জানো, কিনতেই পারে না পূজায় কিছু। কিন্তু এই মার্কেটটা হবার পর থেকে তারা যাই হোক কম রেটের মধ্যে পাওয়াও যায়, আর সব পরিবারের প্রত্যেকটা মানুষের কিন্তু কেনাও হয়ে যায়। কারণ এই অভাবটা আমি বুঝেছি, আমি কাছ থেকে দেখেছি। হ্যাঁ, যে হাট বলে কেউ নাক সিটকাবে না, কারণ যার যেমন সামর্থ্য সে সেভাবেই কিনবে। যাই হোক, আজকের ব্লগটা আমি বেশি দূর রাখছি না, এইটুকুই রাখছি, কারণ এই গরমে আমার খুবই শরীর অসুস্থ হয়ে গিয়েছিল আর ব্লগ বানাতে পারিনি। এখানেই বিদায় নিলাম। রাধে রাধে।